হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি Roxy আর ডেভিলের আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো Roxy খাওয়ার সময় কি কি বদমাশিগুলো করে। ডিম খাওয়ার সময় তো ও কোনো বদমাশি করে না, সেটা তোমাদের দেখিয়ে দিয়েছি। কিন্তু যখন আমি দুপুরে ওকে ভাত খাওয়াতে বসাই তখন ও কী কী দুষ্টুমি করে সেগুলোই দেখাবো। ডেভিল কোনো দুষ্টুমি করে না, ডেভিল খেয়ে দেয়ে যে শুয়ে আছে। আর Roxyও কিন্তু খাটের নিচেই বসে আছে, কিন্তু ওই যে প্রথমেই দেখলে আমি ভাতের বাটিটা নিয়ে বসেছিলাম, ওই জন্য ও খাটের নিচে এভাবে ঢুকে বসে আছে। আমি ওকে সমানে ডাকছি, আয় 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 বাবু, খেয়ে নে খেয়ে নে খেয়ে নে। ও আমার দিকে তাকাবেই না, ও আসবে না তো আসবে না, ও তাকাবেও না। এটা হলো ও যখন ওই বিড়ালটাকে যে ডিম দিচ্ছিলাম, ওকেও খাওয়া দাওয়া হয়ে গেছে, ওদের সবার খাওয়া হয়ে গেছে, কিন্তু Roxyর এখনও খাওয়া হয়নি। ও আমার দিকে তাকাচ্ছে না, ও খাবে না। দেখো কেমন করে আছে মুখটা, দেখো মনে হচ্ছে ভাজা মাছটা উল্টাতে জানে না, এত শান্ত এত নিরীহ, মনে হয় আমি ওকে কি বড় শাস্তি দিচ্ছি, ও মুখটা এমন করে আছে, মানে দেখে সবার মায়া হবে। কিন্তু ওর কারণ কি, ও খাবে না, নিজে নিজে কিন্তু খায় না, আমি খাইয়ে দিই তারপরে এরকম করে। মানে ওর কি বলো তো, ও খাওয়া দেখলে খাটের নিচে কেন ঢুকে যায়, ও চায় ওর সামনের পা দুটো টেনে আমি ওকে বের করি, ওর ওটা ভালো লাগে। এখন আমাকে ওইভাবেই ওকে বের করতে হবে। অনেক চেষ্টা করলাম যে এমনি বেরিয়ে আয়, কিন্তু ও আসবে না, শেষমেশ আমাকে ওইভাবেই বের করতে হবে। Roxy মনে মনে বলছে, মাম্মা আমাকে তুমি বের করো পা ধরে টেনে, আমার খুব মজা লাগে, আমি এমনি এমনি বেরোবো না, মনে মনে এটাই বলছে। এই যে দেখো ওর পা ধরে এইভাবে টেনে আমাকে বের করতে হয়। ওর এটা কী যে মজা লাগে। আর ডেভিলের পা ধরলে ও রেগে যায়, ও পছন্দ করে না। এত বড় মেয়ে হয়ে গেছে, মা হয়ে গেছে Roxy, কিন্তু মা হয়ে গেছে একবার, তবুও নিজে নিজে খেতে পারে না, ওকে ওর মায়ের হাতেই খেতে হবে। অন্য কেউ খাওয়ালে খায় না, অন্য কেউ খাওয়ালে, আমি যেমন খাওয়ালে 5 মিনিটে খেয়ে নেয়, অন্য কেউ খাওয়ালে খায় না, এক গাল মুখে ভাত নিয়ে বসে থাকে। আর ডেভিলকে যখন নিয়ে এসেছিলাম ছোটোবেলায়, ডেভিল ছোটো থেকে নিজে নিজেই খেত, তা আমরা ভেবেছিলাম যে Roxyও মনে হয় ওর দেখা দেখি নিজে নিজেই খাবে। তো একদিন Roxyর পাপা বলছে যে খাবে না তো কী হয়েছে, 2 দিন না খেয়ে থাকবে, দেখবি তৃতীয় দিনের দিন এমন খিদে পাবে ও নিজে নিজেই খাবে। সেই কথা মতো ওর পাপা যখন ছুটিতে এসছে, একদিন ওকে খাওয়া দিয়েছে, নিজে নিজে খায়নি, সেদিন সারাদিন কিচ্ছু খায়নি। তারপরের দিনও খাওয়া দিয়েছে, সেদিনও ও কিছু খায়নি। এরকম করে 3 দিন হয়ে গেছে, ও কিন্তু কিচ্ছু খাচ্ছে না। সকালে ডিমটুকু যেটুকু আছে ওটাও নিজে নিজে খাচ্ছে, কিন্তু দুপুরের খাওয়া, রাতের খাওয়া, যেটা ভারী খাওয়া, সেটা খাওয়া কিন্তু ও খাচ্ছে না। 2-3 দিনে একটু শুকিয়ে গেল, দেখে খারাপ লাগছে। আমি বলছি না থাক, আমি খাইয়েই দেবো যতদিন আমি আছি, ওর জন্য আমি কোথাও ঘুরতে যেতে পারি না, কারো হাতে খায় না, তো না যেতে পারি না যেতে পারি, আমার কোনো অসুবিধা হয় না, আমার ভালোই লাগে। কারণ আমি ওকে কোনো পোষ্য কোনো ইয়ে মনে করি না, ওরা দুজন আমার ছেলে আর মেয়ে, তাই ওদেরকে আমি খাওয়াই। তো এই যে দেখো খাওয়াচ্ছি, বসে বসে খাচ্ছে, এখন কিন্তু পালাচ্ছে না, আর ওর একটা জিনিস কি বলো তো, ওর খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি খাওয়া কমপ্লিট করে দিয়েছি। এখন যেটা মানে লাস্টে ওর জন্য একটু মাংস রেখে দিতে হয়, যেটা ও নিজে নিজে খাবে। এই যে এখন নিজে নিজে খাচ্ছে। আর ডেভিল ওই যে খাটের নিচ থেকে বেরিয়ে এসেছে, ও হলো যেটুকু ওর খাওয়া খাওয়া হয়ে গেছে, লাস্টে একটু মাংস পড়েছিল, কারণ Roxy যখন মাংসটা খায় না, ডেভিল হলো দেখে থাকে, মাংসটা বুঝতে পারে, তাই ওর জন্য আমি লাস্টে একটু রেখে দিই, যাতে ও নিজের খাওয়া হয়ে যাওয়ার পরেও ওটা ওর থাকে, Roxyr ভাগেরটা খেয়ে কী করবে। তো এই যে দুজনের খাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার এদেরকে আমাকে নিয়ে যেতে হবে বাইরে পটি টয়লেট করাতে। ওই যে নিয়ে চলে এসেছি বাইরে ওদেরকে, এখন যে যার মতো টয়লেট পটি করে নেবে। বাইরের যা ওয়েদার, এত বৃষ্টি হচ্ছে, জোরে জোরে বৃষ্টি হচ্ছে না, অল্প বৃষ্টি হচ্ছে আর হচ্ছে না। আর বৃষ্টির দিনে না আমার বাইরে বেরোতে খুব গা ঘিন ঘিন করে, ওরাও যে বেরোয় আমার ভালো লাগে না, এই সব নোংরা কাদা এত বাজে লাগে। তাও এখন বৃষ্টিটা একটু কম, তাই জন্য বললাম যে চল তাড়াতাড়ি করে আসবি। আর ডেভিলের একটা জিনিস কি বলতো, ওর খাওয়ার সাথে সাথে ওকে পটি টয়লেট ওকে করতেই হবে, ও মানে ওয়েট করতে পারে না। আর Roxyr এই জায়গা পছন্দ হবে না, ওই জায়গা না, ভালো জায়গা না পছন্দ হলে হবে না। এই যে 10-15 মিনিট ঘুরলো, ঘুরে ওদের করা হয়ে গেছে, এখন আর একটু ঘুরে নেবে। এই সময়ে এই পাশ দিয়ে একটা বউ মাথায় করে ওই হয় না গাছের ডাল টাল নিয়ে যায় যে, ওরকম নিয়ে যাচ্ছিলো, Roxy দেখে নিচ্ছে, ব্যাস ও অ্যাটাকের মুডে ছিল, বকা দেওয়াতে ও আর কিছু করেনি, নাহলে ও এখনও ওকে ইয়ে করতো। এর আগের দিন একজনকে করেছে, মানে ও দুষ্টুমি, ও কিন্তু কামড়াবে না, ও দুষ্টুমি করে। হয়ে গেছে যে এখন যে যার মতো ঘরে চলে যাচ্ছে। এবার একটু আমি মুখে খেয়েছে ভাতগুলো এঁঠোগুলো লেগে আছে, ওগুলো একটু পরিষ্কার করে দিচ্ছি। পরিষ্কার করে দেওয়ার পরে ওদেরকে ওষুধ খাওয়াবো। যদিও ওষুধ খাওয়ার ভিডিওটা না আমি করতে পারিনি, করেছি কিন্তু ভিডিওটা মানে ডিলিট হয়ে গেল না কি হলো, না ভিডিওর সুইচটা অন করিনি, আমি বুঝতে পারছি না, সেই ভিডিওটা আমার কাছে নেই। এবার দুজনকে ভালো করে মুখ টুক পরিষ্কার করে দিই, এখন লাইট ফাইট অফ করে দেবো, ওরা এখন একটু ঘুমাবে। কারণ Roxyr আবার একটা বদ অভ্যাস আছে কি, ও হলো খাওয়ার পরে খেলতে শুরু করে, আর তখনই একটু খেয়েছে পেট ভরে দুপুরের খাওয়াটা, তখন বমি হয়ে যায়, ওই জন্য ওকে আমি বকা দিই। আর ডেভিল না, ডেভিল তো বললামই শান্তশিষ্ট, ও অত খাওয়ার পরে খেলাখেলি করে না। এই Roxy হলো ডেভিলকে উস্কায় যে চল এটা করবো, চল ওটা করবো, ও তো বাচ্চা, Roxy যা শেখাবে তাই তো শিখবে। তো দেখো এই যে মুখ মুছা হয়ে গেছে দুজনের, আর কমপ্লিট দুজনের খাওয়া দাওয়া পটি সব কিছু। এবার দেখে নাও ডেভিলকে কেমন লাগছে, জানিও কমেন্ট করে।
Roxy, এই যে Roxy শোনো, এই দাও আমাকে বল দাও, এখানে আসো, বসো। Roxy handshake, Debu handshake, Debu handshake, good boy. এখন ঘুমু দিতে হবে, এখন খেলবে না Roxy, এখন খেলে না, খাওয়ার পরে ঘুমু দিতে হবে, বমি হয়ে যাবে না, এখন ঘুমাবো। হ্যাঁ বাবু।
এখনকার মতো টাটা, তোমরা সবাই ভালো থেকো।